হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি বানাবো আলুর দম। আলু সিদ্ধ করে ছুলে নিয়েছি। এর মধ্যে লাগবে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা কুচি আর কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। নিয়েছি টমেটো, এটাকে আমি পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিব টমেটো। এখন এটাকে আমি পেস্ট করে নেব। এখন দিয়ে দিব তেল, দেব জিরে ফোড়ন, দিয়ে দেব এলাচি, দারচিনি। এখন দিয়ে দিব সিদ্ধ করা আলু। এখন ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেস্ট করা মশলা। দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন আমি এটাকে কষিয়ে নেব। আলু আর মশলাটা কষানো হয়েই গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য অল্প চিনি।
কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব জল। দেখো, আমার আলুদমটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুর দম বানিয়ে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো কেমন হয়েছে বলবে। নিরামিষ আলুর দম।